আল্লাহ পাক বলেন যে আমি রসুল পাঠিয়েছি চারটা উদ্দেশ্যে। এক নম্বর উদ্দেশ্য হচ্ছে কোরআনে কারিমকে তেলাওয়াত করা। কোরআনে কারিমের তেলাওয়াত আসলে দেখেন, আমরা মুসলমান হিসেবে আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে আমাদের কোরআন শিক্ষা করা, কিন্তু আমরা কি সেটা পালন করতে পারি? পারি না। এই মাদ্রাসাগুলিতে অন্ততপক্ষে আমার সন্তানদেরকে দিয়ে আমি আমার সন্তানকে কোরআন তেলাওয়াত, কোরআন আমরা শিক্ষা দিতে পারি। এটা কিন্তু আল্লাহ নবীকে পৃথিবীতে পাঠানোর প্রধান এবং প্রথম উদ্দেশ্যটা ছিল কোরআনে কারিম তেলাওয়াত করা। 2 নম্বর উদ্দেশ্য হচ্ছে ইউজাক্কিহিম, অর্থাৎ তাজকিয়ায়ে নফস, মানুষের নফসকে ঠিক করা। আজকে দুনিয়াতে যত অশান্তি, দুনিয়াতে যত মারামারি, হানাহানি, কাটাকাটি, যত খুন খারাপি, এই সমস্ত কিছু হচ্ছে আমার নফসটা খারাপ হয়ে গেছে, কথা ঠিক কিনা? আমার দিল খারাপ হয়ে গেছে। আর আল্লাহ পাক এই দিলকে ঠিক করার জন্যই নবী রাসূলদেরকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। আর এই দিল ঠিক করা হয় আমাদের মাদ্রাসাগুলাতে। এই মাদ্রাসাগুলার মধ্যে এখানে ছাত্রদেরকে শুধু শিক্ষাই দেওয়া হয় না, বরং এখানে তার চরিত্র গঠনও করা হয়। তার চরিত্র কিভাবে ঠিক হবে, কিভাবে মুআমালাত, মুআশারাত, কিভাবে সে সমাজে চলবে, আল্লাহর এবং আল্লাহর আদর্শ অনুযায়ী কিভাবে জিন্দেগি যাপন করবে, তার দিলকে ঠিক করা, সব ধরনের খারাপি থেকে দিলকে কিভাবে ঠিক রাখা যায়, এই জন্যে এই মাদ্রাসাগুলির মধ্যে সেই শিক্ষা দেওয়া হয়। 2 নম্বর হচ্ছে ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, এবং কিতাব শিক্ষা দেওয়া, আর কোরআনে কারিমের তর্জমা, তফসির, ব্যাখ্যা, হালাল হারাম, এই সবগুলিকে শিক্ষা দেওয়ার জন্যেই আল্লাহ নবী রাসূল দুনিয়াতে পাঠাইছেন। আর সেই উদ্দেশ্যটা আমাদের মাদ্রাসাগুলি পড়ানো হয়। আজকে এই মাদ্রাসায় কোরআন শিক্ষা দেওয়া হয়, তর্জমা শিক্ষা দেওয়া হয়, তফসির শিক্ষা দেওয়া হয়। এইগুলি আমার আপনার সন্তানকে আমরা শিক্ষা দিব। আর ওয়াল হিকমা, হিকমার অর্থ হচ্ছে কোরআন শিক্ষা দেওয়া, কোরআনকে ভালোভাবে অধ্যয়ন করা এবং তার অনুযায়ী আমল করা। এটা এজন্য ভাইয়েরা আমার, আমরা আমার সন্তানকে মাদ্রাসাগুলি পড়াবো, কোরআনের শিক্ষা দিব, দ্বীনি শিক্ষা দিব ইনশাল্লাহ। তাহলেই আমি দুনিয়াতেও কামিয়াব হব, পরকালেও কামিয়াব হব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করুক, এই মাদ্রাসাকে দ্বীনের মার্কাজ হিসাবে আল্লাহ কবুল করুক। আমরা সকলে দোয়া করব এবং এলাকাবাসীর প্রতি আমার আহ্বান থাকবে, এই মাদ্রাসার মামুন ভাইকে আপনারা সহযোগিতা করবেন, ছাত্র দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, যে যেভাবে পারি আমরা সহযোগিতা করার চেষ্টা করব। মাদ্রাসার কোনো ক্ষতি হয়, মাদ্রাসার কোনো সামান্যতম ক্ষতি হয়, এই ধরনের কাজ যেন আমরা ইনশাল্লাহ না করি, আমরা বিরত থাকব। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।